আমি রাব্বি। ঘটনাটি খুলনার খালিশপুর তিলকছড়া গ্রামের ঘটনা। এটা আমার এলাকার এক বড় ভাইয়ের কাছ থেকে শোনা। ঘটনাটি ঘটে দুই হাজার সাত সালে। তো একদিন এক লোক মারা যায়। সেদিন লঞ্চ ঘাট থেকে লাশটাকে নিয়ে আসতে হচ্ছিল মাতলার ঘাটে। তো সাথে ছিল ওনার বউ এবং ছেলে। লাশটাকে যখন উঠানো হয় তখন বিকেল সাড়ে পাঁচটা। তাদের মাতলার ঘাটে পৌঁছাতে পৌঁছাতে সময় লেগে যায় আনুমানিক রাত এগারোটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত। কিছুক্ষণের মধ্যে এক বুড়ো ভদ্রলোক এসে মহিলাটাকে বলছে, মা, এই লাশটা তোমার কে? সে বলেছে, এটা আমার স্বামী। বুড়ো লোকটা বলেছে, ঠিক আছে, তুমি কই যাবা? আমি তিলকছড়া গ্রামে যাব। আমি সেখানে যাব, চলো একসাথে যাই। তখন লোকটা মহিলাকে বলেছে, তোমার সাথে আর কেউ নেই? সে বলল, হ্যাঁ, আমরা যখন ঘাটে নামব সেখানে আমার আরো অনেক আত্মীয় স্বজন থাকবে। আনুমানিক রাত সাড়ে এগারোটার দিকে মালটার ঘাটে লঞ্চটি পৌঁছে গেল। আবহাওয়া খারাপ থাকার কারণে সেখানে লাশের আত্মীয় স্বজন কেউ আসতে পারেনি। লঞ্চে যারা ছিল তারা বলেছেন, আপনারা কি যেতে পারবেন? বুড়ো লোকটা বলল, আপনারা একটু কষ্ট করে লাশটি নামিয়ে দিন, আমরা চলে যেতে পারব। তার লাশটি নামিয়ে দিল। আবহাওয়া খারাপ থাকার কারণে প্রচন্ড অন্ধকার। হঠাৎ করে বুড়ো লোকটা সামনে একটা ভ্যান গাড়ি দেখতে পায়। ভ্যান গাড়িতে একটা লোক বসে আছে। লোকটাকে দেখে বলেছে যে আপনি একটু এদিকে আসেন। সে এসে বলেছে, হ্যাঁ বলুন। আমরা লাশটিকে নিয়ে তিলকছড়া গ্রামে যাব, তো আপনি একটু কষ্ট করে আমাদেরকে দিয়ে আসুন। ভ্যান গাড়িতে লাশটি নেওয়া হয় এবং তারা তাদের গন্তব্যস্থলে যাত্রা শুরু করে। আনুমানিক রাত বারোটা কি সাড়ে বারোটা কাছাকাছি। মাতলার ঘাটে থেকে তিলকছড়া গ্রাম পাঁচ কিলোমিটার রাস্তা। তো কিছুদূর যাওয়ার পর আবহাওয়া প্রচন্ড খারাপ, প্রচন্ড অন্ধকার, বৃষ্টির দিন, ভয়ঙ্কর রাত। তাই ভ্যান চালকটি বলেছে, সামনে তো যাওয়া যাচ্ছে না, আবহাওয়া খুবই খারাপ, সামনে একটা পুরনো বাড়ি আছে, আমরা ওখানে থাকি, আবহাওয়া যখন ভালো হবে তখন আমরা রওনা দেব। বুড়ো লোকটা বলতেছে যে আচ্ছা ঠিক আছে। তারপর কিছু দূর যাওয়ার পর পুরনো বাড়ির সামনে তারা পৌঁছালো। পৌঁছানোর পর ভ্যান চালকটি বলতেছে যে আপনারা থাকেন, আবহাওয়া ভালো হলে আমি আপনাদেরকে এসে আবার নিয়ে যাব। এ বলে চালকটি বাইরে চলে গেল। লাশের পাশে ছিল ওনার ছোট্ট ছেলে এবং সেই বুড়ো লোকটি। বাইরে প্রচন্ড বৃষ্টি, তারা বসে আছে। হঠাৎ করে বউটা দেখতে পেল বুড়ো লোকটা মানুষের স্বাভাবিক উচ্চতার থেকে বড় হচ্ছে। সে বসা অবস্থায় আস্তে আস্তে বড় হচ্ছে।
একটা জিনিস আমি ভুলে গেছি তখন বলতে, যেটা হচ্ছে আমরা যখন বিশ্বাস করি যে ভূতের পাতা উল্টানো হয়, তখন সে জিনিসটা দেখতে পায়নি সেই মহিলাটি। মহিলাটি পরবর্তীতে সে জিনিসটা দেখতে পায়। আস্তে আস্তে বুড়ো লোকটা অস্বাভাবিক মাত্রায় বড় হতে শুরু করে। এটা দেখে মহিলাটি প্রচন্ড পরিমাণ ভয় পেয়ে যায় এবং মুহূর্তেই মহিলাটি তার ছেলেকে কোলে নিয়ে দৌড়ে পালিয়ে যায়। সে যখন বাইরে আসে তখন সে দেখে বাইরে ভ্যান চালকটি নেই। সে সামনের দিকে ছুটতে থাকে। তো সামনে এগোনোর পর কিছু বাড়ি দেখতে পায়। সে ওই বাড়ির লোকজনকে ডাক দেয় এবং মহিলাটি তাদেরকে সবকিছু বলে। তারপর তারা সেখানে যেয়ে দেখে সেই বুড়ো লোকটি নেই। লাশটার দুই হাতে এবং ডান পা খাওয়া। তারা এটা দেখে আশ্চর্য হয়ে যায়। এই হলো আমার ঘটনা। ভালো লাগলে পড়ে শোনাবেন।